গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
নমস্কার বন্ধুরা, আমি আকাশ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। দুর্গাপুজো তো দেখতে দেখতে চলে এলো, এরপরেই কিন্তু আমাদের মাঝে চলে আসে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর জন্য কিন্তু আমরা সকলেই অপেক্ষা করে থাকি, আর এই পুজোটি কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো হিসেবেও পরিচিত। তো যে কোনো পূর্ণিমা তিথিতেই মায়ের আরাধনা হয়ে থাকে, কিন্তু সারা বছরের মধ্যে মনে করা হয় যে এই আশ্বিন মাসের পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ এবং জাগ্রত। এই পূর্ণিমা তিথিটি লক্ষ্মী পূর্ণিমা বা শারদীয়া পূর্ণিমা নামেও কিন্তু পরিচিত। মনে করা হয় এই কোজাগরী পূর্ণিমার দিন ভক্তি ভরে নিষ্ঠা সহকারে মাকে আরাধনা করলে মা কাউকে খালি হাতে ফেরান না। তাই বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে এই কোজাগরী পূর্ণিমার দিন কম বেশি সবার ঘরেই কিন্তু যে যেমন সামর্থ্য সেই সামর্থ্য হিসেবেই মায়ের আরাধনা করে থাকে। এই বিশেষ দিনে মায়ের আরাধনা করলে সংসারের সুখ সমৃদ্ধি সৌভাগ্য লাভ হয়। তবে বলে রাখি, এই কোজাগরী লক্ষ্মী পুজোর বিভিন্ন বাড়িতে বিভিন্ন পরিবারের বিভিন্ন ধরনেরই কিন্তু নিয়ম রয়েছে। তবে আমি আজকে যে নিয়মে পুজো করব তা অত্যন্ত সহজ এবং সরল এবং ঘরোয়া উপায়ে আমি কিন্তু আজকে পুরো পুজোটি করব। তো পুরোহিত ছাড়া তোমরা কিভাবে পুজো করবে সেইটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তবে পুজো শুরু করার আগে বলে থাকি যে কারোর বাড়ির বা কারোর পরিবারের বিশেষ কিছু নিয়ম থাকলে সে কিন্তু সেইটা মেনেই পুজো করবে। আর যারা প্রথমবার ভাবছো পুজো করবে কিন্তু বুঝতে পারছো না কীভাবে পুজো করবে, তাহলে আমি যেইভাবে বলছি তোমরা সেইভাবে পুজো করো। এইভাবেও কিন্তু খুব সহজভাবেই পুরোহিত ছাড়া বাড়িতে পুজো করা হয়ে থাকে লক্ষ্মী পুজোর। তো চলো এবার জেনে নেওয়া যাক যে এই বছর পূর্ণিমা তিথি ঠিক কটা থেকে কটা অবধি লাগছে। পূর্ণিমা তিথি লাগবে ষোলোই অক্টোবর অর্থাৎ উনত্রিশে আশ্বিন বুধবার রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটে এবং স্থায়ী হবে সতেরোই অক্টোবর অর্থাৎ তিরিশে আশ্বিন বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত।
দেখো, সবার আগে ফুল নিয়ে নিয়েছি। তো আমি আসনে আগে একটু ফুল ছিটিয়ে দেবো যেখানে maa lokkhi কে বসানো হবে। তো এবার দেখো, আমি এখানে একটা গামলা এখানে বসিয়ে নিলাম, আর গামলাটার ভেতরে আমি একটা লাল সিঁদুরের ছোট টিপ দেব, দিয়ে দিয়েছি। এবার গামলার মধ্যে একটু জল দিয়ে নেব, দিয়ে তাতে একটু ফুলকুচি ওর মধ্যে দিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে একটু ফুল এরকম কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর যেটা করব সেটা হচ্ছে maa lokkhiর এই যে বিগ্রহ রয়েছে, তো maa lokkhiর বিগ্রহ এখানে বসিয়ে দিলাম মাকে। মাকে এখানে বসানোর পর আমি মায়ের স্নানের জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে গঙ্গা জল। আজকে তোমরা হচ্ছে এই কোজাগরী পূর্ণিমার দিনকে মাকে কিন্তু বিশেষ উপকরণ দিয়ে স্নান করবে। বিশেষ উপকরণ বলতে রয়েছে দুধ, ঘি, মধু, দই, এগুলো দিয়ে কিন্তু মাকে স্নান করাবে। তোমরা এই দিনকে কিন্তু মাকে দুধ, দই, ঘি, মধু এগুলো দিয়ে পঞ্চামৃত বানিয়ে স্নান করাবে। তো যেহেতু আমি লক্ষ্মী পুজোর আগে এই ভিডিওটা করছি, তো ওই কারণে কিন্তু আমার কাছে এই সমস্ত জিনিসপত্র নেই বলে আমি এখানে প্লেন গঙ্গা জল নিয়েছি, তার মধ্যে দেবো গোলাপ জল, আর দেবো হচ্ছে অগুরু, এই যে অগুরু রয়েছে। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি মধু, আর দেবো অল্প একটু চন্দন। তো এবার এই সমস্ত কিছু মিশ্রণ দেওয়ার পর আমি এই জলটা দিয়ে কিন্তু মাকে স্নান করাবো। আর মাকে যখন তোমরা স্নান করবে এরকম একটা গামছা বা কিছু কাপড় কিন্তু গায়ে পেঁচিয়ে নেবে। তো দেখো স্নান তো হয়ে গেছে, এবার আমি প্লেন জল দিয়ে মাকে আরেকবার একটু গাটা ধুয়ে দেবো। দিয়ে তারপর এখানে রয়েছে মায়ের বস্ত্র, এখানে একটা লাল সাদার একটা বেনারসি ড্রেস রয়েছে, তার সাথে এখানে আয়না, চিরুনি এগুলো সব রয়েছে। এগুলো সব দিয়ে আমি মাকে এখন সাজিয়ে নেব। তো দেখো এখানে মায়ের সাজ কিন্তু কমপ্লিট। মাথায় একটা টিকলি পরানো রয়েছে, গলায় একটা বুক পাটা, তার সাথে একটা দেখো লম্বা হার পরানো রয়েছে। তো এই হচ্ছে আজকে মায়ের লুক। আর এখানটায় আমি মাকে সিঁদুর পরিয়ে দেবো কপালে, আর মায়ের যে এখানে হাতে শাখা পলা রয়েছে তাতেও কিন্তু তোমরা সিঁদুর পরিয়ে দেবে। আর মায়ের দেখো পাশে দিয়ে দেবো গাছ কৌটো, আর গাছ কৌটোর ওপরেও কিন্তু একটু সিঁদুরে ফোঁটা দিয়ে দেবো। আর তোমরা এর পাশে মূর্তির পাশে তোমরা যদি চাইলে এখানে পাঁচটা পানও দিতে পারো, কিংবা একটা পান তিনটে পান দিতে পারো। আর এর মধ্যে দেবো আমি এই লক্ষ্মী কড়ি, তো এই কড়িগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি পাঁচটা কড়ি এনেছি, তো পাঁচটা কড়ি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। মায়ের পাশে দেবো এই যে আয়না আর চিরুনি, দেবো একটা সিঁদুর। আলতা আজকে নেই বলে আমি আলতা দিতে পারলাম না, কিন্তু লক্ষ্মী পুজোর দিনকে কিন্তু তোমরা আলতা দেবে। আর পাশে দেবো ষোলো আনা। তো এগুলো তো দিয়ে দিয়েছি মায়ের এই পাশ এইদিকে। আর এ পাশটায় হচ্ছে তোমরা চাইলে দক্ষিণাবর্তী শঙ্খ রাখতে পারো, বা যদি প্যাঁচা থাকে মায়ের বাহন, তো সেই প্যাঁচা রাখতে পারো তোমাদের বাড়িতে থাকলে। এবার আমি হচ্ছে ঘরটা বসিয়ে নেব, তার জন্য আমি এখানটায় নিয়ে রেখেছি আগে থেকে গঙ্গা বাটি, তো গঙ্গা বাটিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানটা একটা আলপনা এঁকে নিয়েছি আমি।
আলপনার একদিকে আমি এঁকে নিয়েছি লক্ষ্মীর পা, আর একদিকে ধানের ছড়া, আর এখানটায় দেখো আমি পাঁচটা পাপড়ির ফুল এঁকে নিয়েছি। তো এখানটা এবার আমি দুব্য আর ধান দিয়ে ঘরটা বসিয়ে নেব। তো এখানটা আমি ধান আর দুব্য দিয়ে দিলাম। এবার একটা জলপূর্ণ ঘট নিয়ে নিয়েছি। ঘটের মধ্যে এবার আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেব আর আমের পল্লব দেব। তারপর তো এখানটায় দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর তোমরা যখন স্বস্তিক চিহ্ন আঁকবে তখন আগে থেকে আগে ঘরটাকে পুরো জলপূর্ণ করে নেবে, কারণ খালি ঘটে কিন্তু স্বস্তিক চিহ্ন কখনো আঁকবে না। তো এই হয়ে গেল আমার স্বস্তিক চিহ্ন আঁকা। এবার আমি এখানটায় আমের পল্লব নিয়ে নিয়েছি। এখানটায় আমি পাঁচটা পাতার আমের পল্লব নিয়েছি, আর আমের পল্লবের মাথার দিকে কিন্তু আমি এই লাল সিঁদুর দিয়ে আমি পাঁচটা ফোঁটা দিয়ে দেব। তারপর এখানটা আমি দিয়ে দেবো একটা পান।
One.
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে পান দিয়ে দিয়েছি, এখানে রয়েছে বেলপাতা, আর এখানটা আমের পল্লব, আর তারও সবার ওপরে দিয়েছি আমি এখানে একটা কলা, আর তারপর দেবো আমি একটা পৈতে। তো তোমরা কিন্তু এই পৈতেগুলো দশকর্মার দোকানেই পেয়ে যাবে। একটা পৈতে এখানে ওপর দিয়ে দিয়ে দিলাম ঘটের ওপর, আর সবার শেষে দেবো আমি এখানে একটা আমের পল্লব। বন্ধ। এখানটা দেখো আমি ধান দুব্বার ফুল দিয়ে ঘটের ওপরটায় দিয়ে দিলাম। আর এখানে maa lokkhi লেখা, এখানে একটা আমি চাঁদমালা এনেছি। তো এবার ঘরটা আমি বসিয়ে দেবো maa lokkhi র সামনে। দেখো ঘট বসানো আমার হয়ে গেছে। আর তোমরা হচ্ছে ঘট বসানোর আগে বা পরে চাইলেও এটা করতে পারো। সেটা হচ্ছে হাতে একটু গঙ্গা জল নিয়ে সমস্ত যা যা এখানে জিনিসপত্র আছে, মায়ের আসন, এখানে সমস্ত কিছুতে কিন্তু তোমরা জল গঙ্গা জল ছিটিয়ে নেবে, নিজের গাতেও কিন্তু গঙ্গা জল ছিটিয়ে নেবে। তো আমি দেখো সমস্ত কিছুতে এখানে গঙ্গা জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু সমস্ত কিছুতে গঙ্গা জল ছেটানো হয়ে গেছে। এবার আমি এখানে যে কুশি রয়েছে, কোষাকুষির কুশি, এতে আমি একটু গঙ্গা জল নিয়ে এবার আমি নিজে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এটা বলবো। তো দেখতেই পাচ্ছ এখানে কুশিতে গঙ্গা জল নিয়ে নিয়েছি। তো এখান থেকে জল নিয়ে তোমাদের তিনবার বলতে হবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তো এটা হয়ে যাওয়ার পর তারপর একটু জল নেবো আমি হাতে নিয়ে, তারপর হাতটাকে আমি ধুয়ে নেব। এবার আমাদের যেটা করতে হবে, হাত জোড়া করে মায়ের ঘটের সামনে কিংবা মায়ের মূর্তির সামনে তোমরা বলবে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যশরে কুণ্ডরীকাক্ষং বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
এবার দেখো কুশিতে আমি একটু জল নিয়ে নিয়েছি আর তা গঙ্গা জল আর তার সাথে ফুল নিয়ে নিয়েছি। তো নিয়ে মায়ের এখানে যে আমি পায়ের যে চিহ্নটা এঁকেছিলাম, তো সেখানটায় কিন্তু আমি কুশিতে জল নিয়ে বলবো এতৎ পাদ্যং ওং শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ বলে আমি কিন্তু জলটা এখানে ঢেলে দেবো। এবার দেখো আমি যেটা করছি সেটা হচ্ছে কুশির মধ্যে অল্প আতপ চাল, ফুল, দূর্বা আর বেলপাতা নিয়ে মায়ের কপালে ঠেকিয়ে নেব। নিয়ে বলবো ইদং অর্ঘং ওং শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ বলে সেটা এবার ঘটের ওপর দিয়ে দেব।
Start.
তারপর দেখো আমি এখানে হাতে বেলপাতা, ফুল আর একটু দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো এতে গন্ধে পুষ্পে ওং গাং গণেশায় নমঃ বলে গণেশ দেবতার উদ্দেশ্যে এখানে ঘটে ফুলটা দিয়ে দেব। তারপর দেখো আবার আমি ফুল নিয়ে নিয়েছি আর দূর্বা নিয়ে নিয়েছি, নিয়ে হাত জোড় করে ঘটের সামনে বলবো এতে গন্ধে পুষ্পে ওং পঞ্চদেবতাভ্য নমঃ বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি আবার ঘটে ফুল অর্পণ করব।
Start.
এবার হাতে ফুল আর বেলপাতা নিয়ে লক্ষ্মী ঠাকুরের সামনে হাত জোড় করে বলবো এতে গন্ধে পুষ্পে ওং শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ বলে মায়ের পায়ের এখানে আমি ফুল অর্পণ করে দেব।
Start.
তারপর দেখো আমি হাত জোড় করে মায়ের সামনে মায়ের যে ধ্যান মন্ত্রটি আছে সেটাই কিন্তু আমি জপ করব। আর এই ধ্যান মন্ত্রটা দেখো আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো তোমরা স্ক্রিন থেকে দেখেই কিন্তু এই মন্ত্রটা জপ করবে। এরপর তোমাদের ধ্যান মন্ত্রটি পাঠ করার পর মায়ের যে পাঁচালি রয়েছে সেই পাঁচালি থেকে কিন্তু তোমরা আবাহন গীতি মায়ের পাঠ করবে। আর সেটা পাঠ করার পর তোমরা কিন্তু মায়ের যে স্তব রয়েছে সেই স্তবটিও কিন্তু ওই পাঁচালিতেই পেয়ে যাবে, সেখান থেকে পাঠ করবে। যেহেতু আমি এগুলো এখন করছি না কারণ তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, তো ওই কারণে আমি তোমাদের বলে দিলাম তোমরা কিন্তু লক্ষ্মীর যে পাঁচালি রয়েছে সেখানেই তোমরা পেয়ে যাবে।
Start.
এবার আমি দেখো হাতে ফুল আর বেলপাতা নিয়ে মায়ের সামনে হাত জোড় করে মায়ের যে পুষ্পাঞ্জলি মন্ত্রটি রয়েছে সেটা তিনবার বলে মাকে কিন্তু পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। আর পুষ্পাঞ্জলির মন্ত্রটাও কিন্তু তোমাদের স্ক্রিনেই দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে দেখে নিও। তো আমার পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলা হয়ে গেছে, এবার মায়ের পায়ে আমি এখানে কিন্তু দিয়ে দেবো। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখানে একটু ফুল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তুলসী পাতা। তো তুলসী পাতার ফুলটা আমি একটু সাদা চন্দন দিয়ে দেবো, দিয়ে তারপর নারায়ণের উদ্দেশ্যে কিন্তু আমি এখানে মায়ের পায়ের এখানটা আমি অর্পণ করে দেবো পাশে। আমি এখানে একটু ফুল নিয়ে ইন্দ্র দেবতার উদ্দেশ্যে হাত জোড় করে আবার এখানটায় মায়ের পাশে কিন্তু আমি ফুল অর্পণ করব। তারপর আবার ফুল নেব, ফুল নিয়ে কিন্তু আমি কুবের দেবতার উদ্দেশ্যে হাত জোড় করে মায়ের পায়ের সামনে অর্পণ করে দেবো পাশে।
তো বন্ধুরা দেখো মায়ের জন্য আজকে আমি কী কী এনেছি। তো সবার আগে দেখো এখানে রয়েছে ফল। তো ফলের মধ্যে রয়েছে আপেল, লেবু আর কলা, আর দিয়েছি নাড়ু, নারকেল নাড়ু। আর তার সাথে দেখো আমি খেলনা দিয়েছি, অর্থাৎ ওর মধ্যে রয়েছে সেই মুরগি, তারপর তোমার বাতাসা, কদমা, এগুলো সব রয়েছে, আর নকুলদানা। তো এগুলো সব দিয়ে দিয়েছি, আর দিয়েছি মিষ্টি। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু মাকে আজকে ভোগ নিবেদন করেছি।
তো সবার আগে দেখো আমি ভোগ নিবেদন করার পর কিন্তু আমি এখানে আরতি করে নিয়েছি। তো ধূপকাঠি, তারপর প্রদীপ, তারপর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি, কর্পূর আরতি, ধুনুচির আরতি, সব কিছু দিয়েই কিন্তু আমি আরতি করে নিয়েছি। আর মায়ের আরতি হয়ে যাওয়ার পর তোমরা মাকে ভোগ নিবেদন করে কিন্তু মায়ের সামনে পাঁচালি পাঠ করবে। আর পাঁচালি পড়ার সময় কিন্তু হাতে দূর্বা আর ফুল নিয়ে বসবে। আর হাতে দূর্বার ফুল নিয়ে কিন্তু তোমরা পুরো পাঁচালিটা পড়বে। পড়া হয়ে যাওয়ার পর নমস্কার করে উলুধ্বনি দিয়ে কিন্তু সেই ফুল আর দূর্বা মায়ের ঘটে কিংবা মায়ের পায়ের সামনে তোমরা অর্পণ করে দেবে। আর সবার আগে আমি একটা কথা আজকে বলে দিই, আজকে আমার পুজোয় যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর আজকে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো নয়, যেহেতু তোমরা কী করে পুজো করবে না করবে সেই সমস্ত নিয়ে আজকের ভিডিওটা, তো ওই কারণে কিন্তু আমি বেশি কিছু আজকে মাকে দিতে পারিনি। যেমন নারকেল নাড়ু এগুলো সমস্ত কিছু অল্প করেই কিন্তু আমি এনেছি, শুধুমাত্র আজকের ভিডিওটা বানাবো বলে। আর আমাদের বাড়ির নিয়মও কিন্তু সরায় পুজো হয়, আমাদের কিন্তু মূর্তি পুজো হয় না, আমাদের সরা কলা বউ এগুলোতেই পুজো হয়ে থাকে। তো ওই কারণে আমার ঠাকুর ঘরে যে পিতলের মূর্তি ছিল তো সেই দিয়ে আজকে ভিডিওটা বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমরা কিন্তু প্লিজ জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো আর শেয়ার করো, যাতে যারা যারা নতুন করবে তাদের যাতে এবছর হেল্প হয়।
এবছর লক্ষ্মী পুজো।
ভিডিওটা আজকের মতন এখানেই রাখছি। রাধে রাধে।